নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজ রবিবার। সাধারণত আমি রবিবারের কোনো ছাত্রছাত্রীদের জন্যে ভিডিও তৈরি করি না, কারণ এই দিনটিতে আমি চরমভাবে ব্যস্ত থাকি। গোটা সপ্তাহে আমি কি করব ছাত্রছাত্রীদের জন্য সেই কাজে ব্যস্ত থাকি। তবুও যেহেতু পরীক্ষা আসন্ন, সেই আসন্নর কারণে এবং পরীক্ষা হচ্ছেও, গতকাল সিক্স সেমিস্টারের C C thirteen all honours সাবজেক্টে পরীক্ষা হয়েছে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে। আর ছাত্রদের কথা মাথায় রেখে আমরা আজকে একটা অন্যতম সাজেশান আমরা প্রকাশ করতে চলেছি। সাজেশানটা six semester political science D S E two, political science suggestion semester six D S E two. এই পর্বে আমরা দুটি ভাগে ভাগ করেছি। একটা তোমাদের লিখতে হয় বড় প্রশ্ন যার মান দশ, আর একটা পর্বে তোমাদের লিখতে হয় দ্বিতীয় পর্বে যার মান পাঁচ। তো আগে আমরা লং প্রশ্নগুলো আলোচনা করে দিই এবং আমরা যে প্রশ্ন ধরে ধরে আলোচনা করছি, আমরা বলে দিচ্ছি গতকাল আমরা সাজেশানে যে প্রশ্ন যে দাগে বলেছি সেই প্রশ্ন সেই দাগে কিন্তু এসেছে। আপনারা ইউটিউব চ্যানেলে গিয়ে, আমাদের যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে গিয়ে তোমরা কিন্তু সেটা দেখে নিতে পারো ছাত্রছাত্রীর মন্তব্য কী বলছে। আর আজকেও আমরা সেই দৃষ্টিভঙ্গি সামনে রেখে, আমাদের সাফল্যে বিগত সাফল্যগুলোকে সামনে রেখে আমরা ঠিক তেমনিভাবে আজকে সাজেশনটা প্রকাশ করছি। এক দাগ, রাষ্ট্রীয় সার্বভৌমতার ও ভূখণ্ডের ওপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। রাষ্ট্রীয় সার্বভৌমতার ও ভূখণ্ডের ওপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। দুই, বিশ্ব বাণিজ্য সংস্থার ভূমিকা আলোচনা করো। তিন, বিশ্ব ব্যাংকের ভূমিকা কি সে বিষয়ে তোমার মতামত আলোকপাত করো। চার, তুমি কি মনে করো বিশ্বায়ন সব রাষ্ট্রের উপর সমান প্রভাব ফেলেছে? আলোচনা করো। বিশ্ব সন্ত্রাসের উদ্ভবের পেছনে কারণগুলি কি কি তা আলোচনা করো।
গ্লোবাল কমন্স সম্পর্কে তোমার অভিমত ব্যক্ত করো। সাত, নিরবিচ্ছিন্ন উন্নয়ন বলতে কি বোঝো আলোচনা করো। পারমাণবিক অস্ত্র প্রসার রোধ করার ক্ষেত্রে এনপিটি ও সিটিবিটির ভূমিকা আলোচনা করো। আমরা এই আটটি প্রশ্ন তোমাদেরকে বললাম, এর মধ্যে থেকে আমরা ছটা প্রশ্ন তোমাদেরকে আবার বলে দিচ্ছি, স্টার মার্ক দিয়ে দিচ্ছি। সেই প্রশ্নগুলো কিন্তু করলে চারটে প্রশ্ন এই ছটার মধ্যে চার ছটায় এসে যাবে, না পেলেও কিন্তু পাঁচটা প্রশ্ন অবশ্যই তোমরা কমন পাবে। আর যে প্রশ্নগুলো আমরা প্রথমে আলোচনা করেছি দ্বিতীয়বার বলছি না, সেই প্রশ্নগুলো তোমরা পাশাপাশি দেখে যাবে। এক, খুবই ইম্পর্টেন্ট যে প্রশ্ন, রাষ্ট্রীয় সার্বভৌমতার ও ভূখণ্ডের উপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। Two stars. দুই, বিশ্ব বাণিজ্য সংস্থার ভূমিকা আলোচনা করো। Two stars. তুমি কি মনে করো বিশ্বায়ন সব রাষ্ট্রের উপর সমান প্রভাব ফেলেছে? Two stars. Global Commons সম্পর্কে আলোচনা করো। সাত, এই ছয়, নিরবিচ্ছিন্ন উন্নয়ন বলতে কী বোঝো আলোচনা করো। এই ছটা প্রশ্ন, এক দুই তিন এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছটা প্রশ্ন করলে অবশ্যই তোমাদের পাঁচটি প্রশ্ন অবশ্যই কমন পাবে, এটুকু আশা রাখি। আর এই মুহূর্তে যারা যে সকল আমার পরমপ্রিয় ছাত্রছাত্রীরা আমাদের এই চ্যানেলে আছো, তাদের কাছে আমাদের সবিনয় নিবেদন, তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, এটুকু আশা তোমাদের কাছে রাখি। আশা রাখি এই কারণে আমরা এই যে এক একটা ভিডিও তৈরি করি, এর পিছনে যে আমাদের কতটা পরিশ্রম করতে হয় সেটা তোমরা হয়তো জানবে না, কিন্তু তোমরা এটাই জানছো স্যার যে প্রশ্নগুলো দিচ্ছে সেই প্রশ্নগুলো হুবহু কমন আসছে। সুতরাং আমাদের পাশে থেকো, থাকলে আর যাই হোক তোমার জীবনে আমরা কত কোনো ক্ষতি জ্ঞানত ডেকে আনব না। আর তোমার বন্ধুদের মধ্যে এটি তুমি শেয়ার করে দিও, তাহলে কি হবে, আমাদের চ্যানেলটি যত ছাত্রছাত্রীর কাছে পৌঁছাবে ততই আমরা অধিক পরিমাণে অনুপ্রাণিত হব। আর সেই অনুপ্রেরণা নিয়ে আমরা দু দাগের অর্থাৎ দ্বিতীয় বিভাগের যে তোমাদের টিকা পড়বে সেই টিকাগুলো আমরা আলোচনা করে দিচ্ছি। টিকা, বিশ্বায়নের অর্থ, বিশ্বায়নের রাজনৈতিক দিক, আন্তর্জাতিক অর্থভাণ্ডারের ভূমিকা আলোচনা করো। নয় এগারোর সন্ত্রাসবাদী ঘটনা, নয় এগারোর সন্ত্রাসবাদ ঘটনা, রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ, এজেন্ডা টোয়েন্টি ওয়ান, প্যারিস জলবায়ু, নাইনটিন নাইনটি টু সামিট জলবায়ু এবং রিউ ঘোষণা। এই টিকাগুলো তোমাদের বলে দিলাম। এই টিকাগুলো তোমরা যেটুকু সময় আছে সেই সময়ের মধ্যে করলে অবশ্যই তোমাদের কমন আসবে, এটুকু আশা আমাদের আছে। বিগত দিনের যে ইতিহাস, সেই ইতিহাস এই তথ্য তুলে ধরছে। তো আমরা আগামীকাল আমরা আরেকটা দশ রাষ্ট্রবিজ্ঞান সেখানে আমরা প্রকাশ করব। তোমাদেরকে বলে রাখলাম এবং তোমার বন্ধুদের বলে দিও। Political science six semester suggestion two thousand twenty five G E two আজ প্রকাশ করলাম ডিএসই টু, আগামীকাল প্রকাশ করব জিই টু। ভালো থেকো, সুন্দর থেকো এবং আমাদের এই চ্যানেলের পাশে থেকো, এইটুকু আশা রেখে আজ তবে আসি। আগামী কোনো এক দিন কোনো একটা সময় ঠিক তোমার সাথে আমার ঠিক এরূপভাবে মুখোমুখি সাক্ষাৎ হবে। ধন্যবাদ।